প্যারাগ্রাফ থাকবো, রাইটিং এ একটা ইমেল থাকবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা,
প্রথম পত্র কনসেপ্ট যে এটি কিভাবে
আজকে আরও একটি গণিত ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের পৃষ্ঠা নং 28 পৃষ্ঠায় একটা কাজ আছে, এই কাজটা আলোচনা করব।
প্রথম পত্রে চার্ট থাকবে, কমপ্লিটিং স্টোরি থাকবে, স্টোরি মারিয়া অনেক কথা বলো না, স্টোরি দিয়ে দিব।
কাজটা হচ্ছে জি ইকুয়াল 1 2 3 হলে
আছে তোমার এই যে
পিজি নির্ণয় করো। এই পিজি আমি আগে আলোচনা করছি, কোনো সেটের আগে যদি পি দেওয়া থাকে প্রথম বন্ধনী দিয়ে কেটে বলা হয় পি অফ জি, অর্থাৎ পাওয়ার সেট অফ জি, মানে এখান থেকে জি এর পাওয়ার সেটটা নির্ণয় করতে হবে।
পিঁপড়া গিয়া
এবং দেখাও যে পিজি এর উপাদান সংখ্যা 2 to the power 2 cube, অর্থাৎ এখানে উপাদান আছে তিনটা, জি এর উপাদান এই কারণে 2 কিউব, এটা আমাকে প্রমাণ করতে বলছে। এই জন্য প্রথমে আমি সমাধান করার জন্য এর পাওয়ার সেট অফ জি বের করতে হলে প্রথমে আমি জি এর উপসেট সমূহ নির্ণয় করব।
না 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 না, এমনি এমনি দিলে হবে না, এমনি দিলে হবে
জি এর উপসেট সমূহ থেকে পাওয়ার সেট নির্ণয় করব, তারপরে দেখাবো পিজি অর্থাৎ এই যে পাওয়ার সেটের উপাদান সংখ্যা 2 to the power 2 cube।
ইংরেজি লেখা লাগবে। তোমরা যে মেসেজ করো এটা ইংরেজিতে মেসেজ করো,
আমাদের যেহেতু হলে আছে, হোলের আগ পর্যন্ত আমাদের লিখতে হয় দেওয়া আছে, হোলের আগ পর্যন্ত লিখতে হয় দেওয়া আছে, দেওয়া আছে, তাহলে লিখলাম আমি দেওয়া আছে জি ইকুয়াল 1 2 3।
ইংরেজি আমি
আচ্ছা, এতে জি এর উপসেট
লরে কীরকম
সমূহ, আচ্ছা দেখি উপসেট বের করার নিয়ম। প্রথমে এটাকে সিঙ্গেল দিতে হবে একটা করে, 1, তারপরে 2, তারপরে 3, তারপরে দিব জোড়া জোড়া 1 2, তারপরে 1 3, তারপরে দিব 2 3, জোড়া জোড়া দেওয়ার পরে তারপরে দিব তিনটাকে একসাথে 1 2 3, তারপরে দিব ফাঁকা সেট। এই হচ্ছে আমার উপসেট সমূহ। আমরা জানি উপসেট সমূহের সেটকেই পাওয়ার সেট বলা হয়। কোন সেটে উপসেট সমূহের সেটকে পাওয়ার সেট বলা হয়। তাহলে এত পিজি মানে পাওয়ার সেট অফ জি সমান এখানে যে উপাদানগুলি পাইছি 1, তারপরে 2, তারপরে 3, তারপরে 1 2 1 3
কথা শুনো, তোমরা যে প্রথম পত্রে কি কি
2 3 1 2 3, তারপর হচ্ছে ফাঁকা সেট। এটার সম্পূর্ণটার সেটকে এই যে একটা দ্বিতীয় বন্ধনী, এই একটা দ্বিতীয় বন্ধনী, এই সম্পূর্ণ সেটকে বলা হয় পাওয়ার সেট। তাহলে পিজি মানে জি এর পাওয়ার সেট। আচ্ছা, তাহলে আমার প্রথম অংশ শেষ, পিজি নির্ণয় করা শেষ। এখন দেখাতে বলছে পিজি এর উপাদান সংখ্যা
সেকেন্ড।
2 কিউব। আচ্ছা দেখি, এখানে এই যে পিজি
হলো আনসিন,
এর উপাদান
এ না তিনটা
সংখ্যা,
এটি কিন্তু রিডিং, এটি কিন্তু
উপাদান সংখ্যা কয়টা দেখো তো?
দেখে দেখে দিবা।
এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তাহলে উপাদান সংখ্যা কয়টা হলো? আটটা।
টিক চিহ্নের ভিতরে বুঝে বুঝে দিবা।
আটকে যদি আমি বিশ্লেষণ করি তাহলে কি দাঁড়ায় দেখো তো? এই
দিব এটা থেকে শূন্যস্থান, 5 নম্বরের শূন্যস্থান।
দুইটা ভাগ করলে হয় 4,
আরেকটা থাকবে আনসিন,
দুইটা ভাগ করলে হয় 2, দুই কয়টা হয়েছে?
অনেকগুলো প্রশ্ন।
একটা, দুইটা, তিনটা। তাহলে 8 সমান লিখতে পারি আমি কত? 2 কিউব। তাহলে দেখো তো পিজি এর উপাদান সংখ্যা পাইলাম 8টা, 8কে 2 কিউব আকারে লেখা যায় না?
বাইরে থেকে
এতে আমার
সরাসরি আনসিন থেকে একটা শূন্যস্থান
তথ্যটা প্রমাণ করা হলো,
দেয় না। আর থাকবো এটা হচ্ছে
দেখানো হলো।
2 নম্বর রাইটিং।
আমি আশা করব তোমরা সবাই অঙ্কটা বুঝতে পারছো। তারপরে যদি কোথাও বুঝতে সমস্যা হয় আমাকে জানাবে।